আমরা যেই পৃথিবীটাকে নিয়ে এত ব্যস্তই পড়ে আছি, আমরা শুধু পৃথিবী পৃথিবী নিয়ে পড়ে আছি, আমরা শুধু টাকা পয়সার পেছনে ছুটতে আছি, আমরা শুধু ছেলে মেয়ে বিবি বাচ্চার পেছনে আমরা সময়কে অতিবাহিত করে দিচ্ছি, কিন্তু আমরা জানি না যে এই পৃথিবীটা চিরস্থায়ী নয়, পৃথিবীটা অনন্তকাল থাকবে না, কিন্তু ওই জান্নাত জাহান্নাম, সেই জান্নাত জাহান্নাম চিরস্থায়ী অনন্তকাল থাকবে। আল্লাহ তাআলা কোনো জায়গাতে বলেননি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কোনো জায়গাতে কোনো স্থানে বলেননি যে এই পৃথিবীটা, এই দুনিয়াটা চিরস্থায়ী থাকবে, অনন্তকাল যুগ যুগ ধরে থাকবে, এই পৃথিবীটা কোনোদিন ভাঙবে না, ভেঙে চুরে তছনছ হয়ে যাবে না। এই কথা আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে পৃথিবীটা একদিন থাকবে না, পৃথিবীটা একদিন জীর্ণ বিজীর্ণ হয়ে যাবে, পৃথিবীর মানুষ, গাছপালা, নদী নালা কোনো কিছুই থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা অনেক জায়গাতে অনেক স্থানে একাধিক আয়াতের মধ্যে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন যে যারা মুত্তাকিন, যারা ইমানদার ব্যক্তি, যারা আল্লাহ ভীরু ব্যক্তি, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহর কথাকে মেনে চলেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা জান্নাতে যাবে। শুধু জান্নাতেই যাবে না, জান্নাতের মধ্যে খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে সেই মানুষেরা, সেই ব্যক্তিরা, সেই লোকেরা চিরস্থায়ী অনন্তকাল যুগ যুগ ধরে অবস্থান করবে। জাহান্নামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একই কথা বলেছে, যারা কাফের, মুশরিক, বেঈমান, অত্যাচার, পাপিষ্ঠ, পাপাচার, গুনাহগার ব্যক্তিরা জাহান্নামের মধ্যে খালিদিনা ফিহা আবাদা, ওই জাহান্নামের মধ্যে তারা চিরস্থায়ী অনন্তকাল যুগ যুগ ধরে থাকবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে, এই দুনিয়াটাকে চিরস্থায়ী রাখবেন না, কিন্তু ওই জান্নাতকে, ওই জাহান্নামকে তিনি চিরস্থায়ী রেখে দেবেন। আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, এই দুনিয়াকে তোমরা বেশি প্রাধান্য দিয়ে থাকো। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রেম প্রীতি, দুনিয়ার টাকা পয়সা পেয়ে তোমরা এই দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়ে থাকো, কিন্তু শুনে রাখো, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ওয়াল আখিরাত মানে আখিরাত, জান্নাত, জাহান্নাম। ওয়াল আখিরাতু খায়রুন বেহতার, ভালো, আবকা মানে না খতম होने वाला, মানে শেষ হবে না। যা পৃথিবীটা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাত জাহান্নাম কোনো দিনই শেষ হবে না। খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে যারা ইমানদার ব্যক্তি, যারা আল্লাহ ভীরু ব্যক্তি, যারা মুসলিম ব্যক্তি, তারা ওই জান্নাতের মধ্যে চিরস্থায়ী অনন্তকাল যুগ যুগ ধরে থাকে। তাই পৃথিবীর ভালোবাসা পেয়ে, পৃথিবীর টাকা পয়সা পেয়ে আপনি ওই আখিরাতকে ভুলে যাবেন না।
কারণ কিয়ামতের মাঠে আপনার সন্তান, আপনার বিবি বাচ্চা, আপনার ভাই, আপনার বোন আপনাকে সুপারিশ করবে না। যার পেছনে আপনি ইনকাম করে টাকা পয়সা দিচ্ছেন, সেই আপনার পরিবার আপনার সাক্ষী দিবে না, আপনাকে নেকি দিবে না। পৃথিবীতে বাঁচতে গেলে, পৃথিবীতে বেঁচে চলতে গেলে আপনাকে ইনকাম করতে হবে, কিন্তু এই নয় যে আপনি 24 ঘন্টার মধ্যে আপনি দুনিয়ার পিছনেই দিয়ে দিবেন, দুনিয়ার পিছনেই ছুটতে থাকবেন, এরকমটা না। আপনাকে দুনিয়াও করতে হবে, আখিরাতও করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়ার, এই পৃথিবীর আল্লাহ তাআলার কাছে কোনো দাম নেই, কোনো মূল্য নেই। আল্লাহ তাআলার কাছে যদি এই দুনিয়াটা, এই পৃথিবীটা যদি একটা মাছির ডানা সমপরিমাণ আল্লাহ তাআলার কাছে যদি দাম হতো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোনো কাফের ব্যক্তিকে তিনি এক ঢোক পানি পান করতে দিতেন না। যদি আল্লাহ তাআলার কাছে এই দুনিয়াটা যদি একখানা মাছি সমপরিমাণ যদি আল্লাহ তাআলার কাছে দাম থাকতো, তাহলে এই পৃথিবীটা, এই পৃথিবীর কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা এক ঢোক পানি তিনি পান করতে দিবেন না। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা বাজারের পাশ দিয়ে যাচ্ছেন। তো যেতে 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 রাস্তার পাশে একটা মৃত্যু কান কাটা ছাগল পড়ে আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাদেরকে বলছেন, হে সাহাবার দলেরা, তোমরা কি এই ছাগলটিকে, তোমরা কি এই বকরিটিকে, কান কাটা মৃত্যু ছাগলটিকে কি 1 দিরহামে ক্রয় করবে, নিবে? তখন সাহাবারা বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছাগলটিকে আমরা 1 দিরহামে কেউ নিতে সক্ষম নই, কেউ নিব না। যদি আপনি এই ছাগলটিকে, মৃত্যু কান কাটা ছাগলটিকে যদি আপনি ফ্রিতেও দেন, বিনি পয়সায় দেন, তবুও আমরা এই ছাগলটিকে কেউ নিব না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাদেরকে বলছেন, হে সাহাবার দলেরা, তোমরা শুনে রাখো, এই পৃথিবীটা আল্লাহ তাআলার কাছে ওই মৃত্যু কান কাটা ছাগলের সমপরিমাণ। এই পৃথিবীর কোনো মূল্য নেই, পৃথিবীর কোনো দাম নেই। অতএব পৃথিবীর ভালোবাসা পেয়ে, পৃথিবীর টাকা পয়সা, আর্থিক সম্পদ পেয়ে আপনি ওই আখিরাতকে ভুলে যাবেন না। কারণ ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতটা হচ্ছে অতি উত্তম, আর আখিরাত শেষ নেই, জান্নাত শেষ নেই। সম্মানিত উপস্থিতি, একটি উদাহরণ দেব, এটা কোনো হাদিস কোরআন নয়, এমনি একটা উদাহরণ।
একজন চাষি ভাই তার জমিতে চাষ করছে। তো চাষ করছে, এমত অবস্থায় একটা সুন্দরী মহিলা এসে তার পাশে দাঁড়িয়ে গেল, তার কাছে চলে আসলো। তো সেই চাষি ভাই কিছুক্ষণ পর ওই মহিলাটিকে, ওই নারীটিকে জিজ্ঞেস করছে, "হে নারী, তোমার বাড়ি কোথায়? তুমি থাকো কোথায়? তোমার বাবার নাম কি?" তার এইসব জিনিস জিজ্ঞেস করছে। তো সেই নারীটি বলছে যে, "চাষি ভাই, আমার কোনো বাড়ি নেই, আমার বাবা মা কেউ নেই।" তখন চাষি ভাই সেই মহিলাটিকে বলছে যে, "আমি তোমাকে বিয়ে করব।" সে বিয়ের প্রস্তাব দিয়ে দেয়। সেই মহিলাটি রাজি হয়ে গেল। তারা দুজন দুজনকে বিয়ে করার জন্য এবার উকিল সাহেব যারা বিয়ে পড়ায় তাদের কাছে, তার কাছে চলে গেল। তারা দুজন বলছে যে, "আমরা দুজন দুজনকে বিয়ে করব, আপনি আমাদের বিয়ের প্রস্তাব দেন, বিয়ে পড়ান।" তো সেই চাষি ভাইটি বিয়ে পড়া তো দূরের কথা, সেই মহিলাটিকে দেখে সেও পাগল, সেও একই কথা বলছে যে, "আমি বিয়ে করব।" তো এবার দুজনের মধ্যে ঝামেলা, চাষি ভাই আর উকিল সাহেব। এবার এই ঝামেলা মেটাবার জন্য, মীমাংসা করার জন্য রাজা সাহেবের কাছে চলে গেল। রাজা সাহেবের কাছে গিয়ে বলছে যে, "আমরা একে বিয়ে করার প্রস্তাব দিয়েছি,